আজকে আমরা ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে বিশেষ করে আমরার বরাকের 15 জন বিধায়ক, দুইজন সাংসদরে উদ্দেশ্য করিয়া কয়েকটা কথা আমি তুলিয়া ধরমু, যেগুলো হইল আমার কথা না, এটা হইল আমার বিশেষ করে করিমগঞ্জবাসী তথা দক্ষিণ করিমগঞ্জবাসীর মতামত। যে আমরা বিগত দিন আপনারা সবে দেখছেন যে আমরার বরাক ভ্যালিতে 15টা এমএলএ সিট আসলো, দুইটা কর্তন করিয়া 13টাত নেওয়া হইছে। সেই সময় আমরা কিছু আন্দোলন করছি, করার পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত আমরার আন্দোলনগুলা শূন্য। 2 নম্বর কথা হইল কি, ইদানিং যে ডিলিমিটেশনটা হইছে, পঞ্চায়েত ডিলিমিটেশন, যেটা একদম অসাংবিধানিক, এটা সংবিধানের পরিপন্থী হইছে, যেটা আমরা কখনো মানিয়া নিতাম না। এটা নিয়েও আমরা বিগত দিন আমরা জেলাধিপতির কাছে মেমোরেন্ডাম দিছি এবং আজকে আমরা ইলেকট্রনিক মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেশবাসীরে জানাইতাম চাইয়ার ওখান যে এই যে পঞ্চায়েত ডিলিমিটেশনটা যে অসাংবিধানিক হইছে, যে বিশেষ করে আমরা এটা আসিমগঞ্জ জেলা পরিষদ, যেটা একটা ঐতিহ্য আছে, আসিমগঞ্জ জেলা পরিষদ, বাড়িগ্রাম জেলা পরিষদ এবং পঞ্চায়েত লেভেলের যে যেগুলো আছে, জিপিগুলো আছে, এমনভাবে এগুলা কাটা হইছে যেটা আদিম যুগেও ছিল না। আজকে এত বর্বর যুগের মতো করা হইছে, এটারে কখনো আমরা মানিয়া নিতাম না। গতিকে আমরা ইদানিং হাইকোর্টের দ্বারস্থ হইব এই ব্যাপার লইয়া। এবং আজকে ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জেলাবাসীরে আমরা সচেতন করিয়ার, সজাগ করে দিয়ার যে এটা আমরার উপরে এটা অন্যায় অবিচার, গতিকে এটা আমরা কখনো বরদাস্ত করতাম না। যেমন আমরার যে 15 জন বিধায়ক এবং দুইজন সাংসদ আছেন, তান তানোর কাছে আমরার অনুরোধ যে দেখইন আপনারা বিগত দিন যারা সাংসদ এবং যারা এমএলএ ছিলা, তাদের মাধ্যমে আমাদের বরাক ভ্যালিতে এটা পেপার মিল আইছে, চিনির কল আইছে। পাঁচগ্রাম পেপার মিল এবং চিনির কল যেগুলা বর্তমান অবস্থায়, বর্তমান যে বিধায়ক এবং সাংসদ আপনারা থাকাকালীন অবস্থায় এইগুলা কিতা হইছে, ধূলিসাৎ হয়ে গেছে, নাই হয়ে গেছে। লজ্জার বিষয়, দুঃখের বিষয়। আমরা বরাক ভ্যালির যে 15 জন বিধায়ক এবং দুইজন সাংসদ থাকা সত্ত্বেও আমরার এদিক থাকি পেপার মিল কাটিয়া নেওয়া হইল এবং চিনির মিলগুলা কাটিয়া নেওয়া হইল। এই দুইটা জিনিস গেল যে এটা বহুত দুঃখজনক। সুগার মিল, এই দুইটা জিনিস নাই হইল, এটা বহুত দুঃখজনক। আপনারার মতো আগের দিনেও তো বিধায়ক অকল ছিলা, আগের দিন থেকে আপনারা আরো সচেতন, আপনারা আরো যোগ্য, আপনারারে মনে করতাম, কিন্তু আপনারা যেগুলা পদক্ষেপ দেখাইতরা, এটার কারণে জনগণ আপনারারে কোনো সময় ক্ষমা করতো না, জনগণে কখনো মানিয়া নিত না। কারণ আপনারার চকুর সামনে এত কিছু নাই অইয়া যার, আপনারা কিন্তু নিচুপ। আপনারা বিধায়ক পদ লইয়া বই রইছইন, আপনারা এমপি পদ লইয়া বই রইছইন, কিন্তু বিগত দিনর বিধায়ক এবং এমপি উনারা ফাইট করিয়া বরাক ভ্যালির ঐতিহ্য রক্ষার লাগিয়া বিভিন্ন কিছু করিয়া গেছইন, কিন্তু আপনারার সময়কালে এইগুলা নাই অর, ধূলিসাৎ অর। গতিকে এটা নবপ্রজন্ম কখনো মানিয়া নিত নায়। আপনারা নবপ্রজন্মর কাছে আপনারা প্রশ্ন চিহ্ন, আপনারা দায়ী অইতরা। গতিকে বিশেষ করি আজকের এই ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা আসামর মুখ্যমন্ত্রীরে জানাইয়া দিতাম চাইয়ার যে আমরার করিমগঞ্জবাসীর উপরে এটা অন্যায় অবিচার অর এই পঞ্চায়েত ডিলিমিটেশন থাকিয়া, যেটা বিগত দিন দেখছইন কিছু মানষে আইনর দ্বারস্থ অইছইন এবং আমরাও ইদানিং আমরা হাইকোর্টো গিয়া কেস করমু এই ব্যাপার নিয়া, যদি পঞ্চায়েত ডিলিমিটেশনটা সঠিক এবং সুন্দরভাবে যদি এটা ডিক্লেয়ার করা না হয়, তাহলে আমরা এটা লইয়া ঘরো বইতাম না। গতিকে আজকে আমরা ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে পুনরায় জানাই দিয়ার, এইগুলা আমরা মানিয়া নিতাম না। নবপ্রজন্মর কাছে আপনারা বিধায়ক অকল দায়ী থাকবা, এমপি অকল দায়ী থাকবা, আপনারার গেছে করজোড়ে হাত জোড় করিয়া কইয়ার, আপনারা যেগুলা আমরার যার গিয়া বিগত দিন যেগুলা আনিয়া থইলা, ওগুলারে রক্ষা করইন এবং পঞ্চায়েত ডিলিমিটেশনও সুন্দরভাবে যাতে পঞ্চায়েতগুলা গড়া হয়, ওটা রক্ষা করার লাগি আপনারার কাছে অনুরোধ। বিশেষ করে আমরা এটা ঐতিহ্যবাহী আসিমগঞ্জ জেলা পরিষদ এবং বাড়িগ্রাম জেলা পরিষদ, এইগুলা যে নামগুলা কর্তন করিয়া এত নতুন এক একটা নাম রাখা অর, যে নামর লগে কোনো আসিমগঞ্জর কোনো নামও থাকে না, গতিকে এটা আমরা কখনো মানিয়া নিতাম না। এখন আমরা এলাকাবাসীর গেছে আহ্বান জানাইয়ার, এটা নিয়া আমরা যেহেতু আইনর দ্বারস্থ অইমু, আপনারা এলাকাবাসী সবাই ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সবাই এটা নিয়ে আওয়াজ তুলইন, যাতে আমরা ন্যায্য অধিকার থাকি আমরা যাতে বঞ্চিত না হই। গতিকে আমরা দুইটা বিধায়ক পদ নাই অইছে, যেন 15টার জায়গাতে এখন 25টা হওয়ার কথা, সেই জায়গাতে দুইজন বিধায়ক পদ নাই। আপনারা যারা বিধায়ক আছইন এবং এমপি আছইন, আপনারার কাছে অনুরোধ, আপনারা আমরার পুনরায় যেগুলা যার গিয়া ওগুলা ঘুরাইয়া আনইন, আরো নতুন নতুন ইন্ডাস্ট্রিগুলা আনার লাগিয়া আপনারা সরকারর লগে ফাইট করইন। জনগণ আপনারার লগে একমত আছে, জনগণে আপনারার সাথ দিতে 100% প্রস্তুত আছে। গতিকে আপনারা এটা নিয়া পদক্ষেপ নেইন। আপনারা সবাই আমরার গেছে শ্রদ্ধেয়, আপনারা সবাই আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। গতিকে আপনারার গেছে হাত জোড় করিয়া আবারও কইয়ার, আপনারা কিছু জিনিস নতুন নতুন আনইন, আনাগুলা যাইতে দেইন না জানি, এটা আপনারার গেছে আমরার অনুরোধ।